আলাইকুম এই বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে মাঝে মাঝে বক্তব্য দিয়ে দিয়ে মাঠটা গরম করার মধ্যে যার নাম সবার প্রথমে সেটা নাহিদ ইসলাম এক এক সময় এক এক কথা বলেন যে কথাগুলো নিয়ে পুরো দেশটা সাউলাই যায় তারপরে আবার পরিস্থিতি শান্ত হয়ে যায় তবে অন্য যে কোনো বিষয় নিয়ে যখন কথা বলে আমরা হয়তো এরকম সমালোচনা করি না বাট যখন সেনাবাহিনী সেনাবাহিনী নিয়ে কোনো কথা বলে ভাই কেন জানি গায়ে লেগে যায় কারণ কি দিন দেশটারে ভালোবাসি তো আর দেশের অতন্দ্র প্রহরী সেনাবাহিনী দেখেন দু চারজন কর্মকর্তা থাকতে পারে তারা মিসগাইডেড হয় ক্ষমতার কাছাকাছি যাইতে চায় তাদের সেনা আইনে বিচার হবে সেটার পক্ষে আমরা কিন্তু সেনাবাহিনী নিয়ে যখন গণহারে বক্তব্য আসে সেটা আমাদের কাছে মনে হয় যে এগুলো নিয়ে প্রতিবাদ করা দরকার আইসপিআর কি বলতেছে সেটা জরুরি না এখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত যে সকল সদস্য আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরানা জারি করেছে তাদেরকে অতিসত্তর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে আর এর মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে সেনাবাহিনীর গায়ে কলঙ্ক দিলকে ব্যক্তির কলঙ্ক তো প্রতিষ্ঠানের কলঙ্ক না বাট তারপরে বাংলাদেশে হয়তোবা হয় এখন তার বক্তব্য সেনা নেতৃত্বে এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে তিনি আশা করছেন এটা কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার প্রশ্ন নয় এটি রাষ্ট্র গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রশ্ন গতকালকে রাত্রে পনেরো দশটার দিকে সে ফেসবুকে স্ট্যাটাসটা দিচ্ছে এটার প্রেক্ষাপট একটু বোঝাই গেল কয়েকদিন আপনার যে পিনাকি ভট্টাচার্য বা সাংবাদিক ইলিয়াস তারাও কিন্তু এটা নিয়ে গতকালকে মাঠ গরম করছেন যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে বেশ কিছু ঘটনা ঘটতে যাচ্ছে এই ডিজিএফের যে সকল কর্মকর্তাদের বিরুদ্ধে এখানে এই আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তো সেইখানে কি সেনাপ্রধান অসহযোগিতা করতেছেন বা যারা ঊর্ধ্বতন জন জেনারেল আছেন তারা নাকি এটাকে সাপোর্ট দিচ্ছেন না এ নিয়ে বিশেষ বৈঠক চলতেছে জরুরি বৈঠক বসছে সেখানে আবার তরুণ নেতৃত্বের যেই অফিসাররা আছেন তারা সেখানে প্রটেস্ট করছেন এই তথ্যগুলো কিন্তু ভিতরে এটা না আমরা গণমাধ্যমের মাধ্যমে পাইছি না আইস পিয়ারের মাধ্যমে পাইছি আপনি পাইছেন আমি কিন্তু এখনো পাই নাই যে ক্যান্টনমেন্টে কি চলতেছে তো এই যে বাহিরে এ কোরাম হিসাবে নাহিদ ইসলাম ও এনসিপি থেকে আবার একই দিলেন এটা তো সেনাবাহিনীকে নিয়ে আমার কাছে মনে হয় যে নতুন আর একটা খেলা আর এই ক্ষেত্রে আমাদের প্রধান যিনি আছেন সেনা প্রধান ওনার দুর্বলতা আমার কাছে মনে হয় ভাই সেনাবাহিনী একের পর এক এই ধরনের চাঞ্চল্যকর বক্তব্য তথ্য উপাত্ত দিচ্ছে তা আমাদের সেনাবাহিনী কেন বিষয়টাকে ডিল করতেছেন না বরঞ্চ সেনা প্রধান বলতেছেন এরা বাচ্চা এইটা সেটা মাঝে মাঝে মনে হয় যে ওয়াকারুজ্জামান তিনি আসলে ভয় পান অথবা বিপদে আছেন মনে হয় আওয়ামী লীগের কাছেও বাটে আছেন অনেকের কাছে বাঠে পড়ে গেছেন বিএনপির কাছে এখনো একটা পজিটিভ ওনার ব্যাকআপ আছে তো সামহাও হয়তোবা তিনি যেটা করতে চাচ্ছেন সেটা করতে পারতেছেন না কিন্তু এটা তো তো মানুষের কাছে যারা আমজনতা আছে সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা প্রশ্ন খুব বেশি কিন্তু মানুষ এগুলো পছন্দ করে না আবার ধরেন অন্যান্য রাষ্ট্র যারা আছে তারা কি বাংলাদেশের উপর নজর রাখতেছে না অবশ্যই রাখতেছে তো এই জায়গা থেকে সেনাবাহিনী সম্পর্কে যখন দেখেছে দেশের একটা অংশ এরকম এটা তো সার্বভৌমত্বের জন্য একটা হয় নাহিদ ইসলাম প্রায় আগেও একবার একটা দিয়া তিনি মানে মাঠ গরম করে ফেলছিলেন তো তার বক্তব্য যে বিগত ফ্যাসিবাদী শাসন আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকে দলীয় স্বার্থ ব্যবহার করছে সেনাবাহিনীতে প্রভাব ছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বিশেষত যারা র্যাব বা ডিজিএফআই দায়িত্ব ছিলেন গুম খুন ক্রস সহ অপরাধ করছে জুলাই ভুথানের জনগণের উপর গুলি চালাইছে তো ভালো এখন যদি আইনের মাধ্যমে গেছে তারা যদি প্রকৃত অপরাধী হয় সেটার বিচার করবে এখন সেনাবাহিনী অসহযোগিতা করতেছে তাদেরকে গ্রেপ্তার করতে দিবে না এটা নিয়ে ভিতরে ভিতরে অনেক কিছু করতেছে মানে এই তথ্যগুলা মানে কই থেকে আসলো আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী তো আইসপেড থেকে কোনো বক্তব্য দেয় নাই দিছে আমি কিন্তু পাই নাই যদি দিয়া থাকে তো তাহলে সেনাবাহিনী যে অসহযোগিতা করতেছে বা আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে যেই গ্রেপ্তারি পরনা জারি হয়েছে তো যাদের বিরুদ্ধে জারি হয়েছে তাদের কি সেনাবাহিনী গ্রেপ্তার করতে দেয় নাই কি গ্রেপ্তার করতে গেছিল সেখানে সেনাবাহিনী বাধা দিছে এমন কিছু তো আমরা এখনো দেখি নাই তো তারাই যে বক্তব্য গুলো দিয়ে পুরো দেশটারে গরম করে ফেলে আমি জানি না যেগুলোর পিছনে আসলে লাভটা কি ইসলাম এখন প্রায় উপদেষ্টাতে সমালোচনা করেন তিন দিন আগে নিজেও তো উপদেষ্টা ছিল কি করছেন উনি তিনি তো ক্ষমতা ছড়া কেন আসছেন দলের প্রধান হবেন এই লোভে আসছেন লোভ সবারই ভাই এখন আপনি অন্য উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন সেইফ এগুলো তো আপনারও নিতে হবে আপনি কি এর বাইরে আমি না যে আসলে দলটার মোটিভটা কি বা রাইটটা কি রাজনীতি করতেছে মানে এদের প্রভু কারা ভালো থাকুন